বন্ধুরা, আমি PARAMESWAR KALINDI আর তোমরা দেখছো PARAMESWAR KALINDI YouTube channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করবে। তো আজ আমরা যাচ্ছি বাজনা করতে মানপুর। মানপুর আমরা আসি, এখন আমরা রাস্তার মধ্যে আছি। এই দেখো রাস্তাটা এই দিক দিয়ে, আর এখানে আমরা এখন বসে আছি দুলোক। তো মানে বাইক আসতে আসতে এই দাদার আওয়াজ মানে গলাটা যে একটা গান বলে বলে আসতেছিল, তো গানটা আমার খুবই ভালো লাগলো। তো গানটা এই ভিডিওর মাধ্যমে তোমরা শোনাবো, আমার যেরকম আমার ভালো লাগলো সেই হিসাবে জানছি যে গানটা তোমাদেরও ভালো লাগবে। তো চলো এই দাদার সাথে কিছু গল্প করছি আর দাদার নাম জানবো, দাদার ঘর কোথায়। আমি তো জানি যে দাদার ঘর কোথায়, দাদা কি, কিন্তু দাদার মুখে কিছু কথা শুনতে চাইছি।
আমরা তো ঘরের ছেলে আমি বটি।
আমরা ঘরে ছিলাই বলি।
আমার
তো তাহলে দাদা তোমার কি নাম বলো আমার দর্শক প্রেমীকে।
আমার নাম তো তুমি তো জানিও ভাই, আমাদের।
হ্যাঁ না আমি জানি, কিন্তু আমার সাবস্ক্রাইব গুলাই জানে নাই।
হ্যাঁ
তো আমার সাবস্ক্রাইব গুলাকে তুমি জানাই দাও তোমার ঠিকানা, তোমার নাম।
হ্যাঁ, নমস্কার, আমার নাম হচ্ছে গুণধর কালিন্দী। আমার ঘর হচ্ছে কুকড়ামুড়া, পোস্ট হচ্ছে কান্টাডি, থানা হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া। এই যে ইউটিউবওয়ালা যে আমার দাদা ভাই রয়েছে, এটা আমার নিজের জেঠার বেটা। তো মানে আমি জানি তো, কিন্তু আসল ভাইকে আমি পরিচয় দিই নাই আজকে বাজনা।
কিন্তু আমার শুনে গানটা ভালো লাগলে যে দাদা একটা গান বলে, তো আমার ই লাগলো, তাহলে গানটা বলি দাদা বলি একটা বলি গানটা বলে চলো আমি বলি গানটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
হ্যাঁ,
তো দাদাকে ওই গানটা আমি বলা করা যেটা আমার পছন্দ লাগে, তো দাদাকে আমি গানটা স্টার্ট করাচ্ছি। ভিডিওটা বেশি বড় করছি না, গানটা ডাইরেক্ট তুলে ধরছি। তো দাদা গানটা শোনাও তুমি।
ওই যে কিলে মেন রাজার
হ্যাঁ ওই রাজার গানটা, হ্যাঁ ওইটাই আমার ভালো লাগে।
ওই জনটা মানে বলে বলে আলি সেটা।
হ্যাঁ ওইটাই আমার ভালো লাগলো।
হ্যাঁ
তো পুরানো গানই বটে, কিন্তু মানে অথচ মানে আমার ভালো লাগলো সেই হিসাবে মানে গানটা ই লাগছে। তো স্টার্ট করো, আমি তালি দিতে থাকবো।
হ্যাঁ, টুকু টুকু সময় সময় মানে জনটা, তুমিও তো আমাদের ছৌ নাচ পাঠিয়ে ঢোল বাজাই, আর আমিও তো নাগড়া বাজাই।
হ্যাঁ
চানস মানে আসল লি নাই, আর আসল ওই চেষ্টাইও আসল নাই। ডমসা আমি বাজাই, ভাই কি বলে ঢোল বাজাই, সেই হিসাবে। আচ্ছা ঠিক আছে, বলে শোনাচ্ছি। আহা আ না রে না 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 না,
বাবা রে,
আর তবে বলিব না নাই, ওই যে আমার মনটাই হচ্ছে, আর তবে এমন লোক লজ্জা লাগিছে, তবে ভাই রে ভাই।
বাহ বাহ,
আর তবে বলিব না নাই, ওই যে আমার মনটাই হচ্ছে, তবে এমন লোক লজ্জা লাগিছে, তবে ভাই রে ভাই।
আরে দাদা ভাই,
তবে কোন বানারি বিধবা হয়ে, ওই যে কোন বানারি বিধবা হয়ে, ও দেখো বেটা জন্মাইছে, শাস্ত্রে প্রমাণ দিয়েছে।
আর আর
ওই যে আজব কথা শুনে সবার মাথা ধরেছে, ও শাস্ত্রে প্রমাণ দিয়েছে, শাস্ত্রে প্রমাণ দিয়েছে। আজব কথা শুনে সবার মাথা ধরেছে।
তা তা ডিল দা ডিল দা ডিল দা ডিল দা টিন তা কে তা গিরে গিরে গে টিন গে ডিন গে ডিন গে ডিন তা গে ডিন গিরে গিরে গে টিন গে টিন গে ডিন গে টিন তা গে ডিন গিরে গিরে গে ডিন গে ডিন গে ডিন গে ডিন তা গে ডিন
তবে আজব কথা শুনে সবার ও মাথা ধরে।
তা তা কে তা। নমস্কার বন্ধুরা, গানটা কেমন কি লাগলো তো তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, যাতে আর কোনোদিন মানে ঝুমুর ইয়াই আসে নাই, তো কমন কি হলো ঝুমুরটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর যদি ভালো লাগে তো দাদাকে আমি আরও বলবো যে আরও দুই একটা ঝুমুর হোক।
আরো কি বলে ভাই আছে, এইটাই বলে নাই, আরো কিলে মেয়েরা যা কিলে ঢুকাই, এই যেমন কি বলে আরেকটা জমই তোমার,
হ্যাঁ হ্যাঁ, তাহলে হুম
ওই যে নয়নে নয়ন মিলালে,
হুম আচ্ছা
তবে হাসিলে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়।
বাবা চলি চল না তারপরে
ওই যে নয়নে নয়ন মিলালে, তবে হাসিলে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। ও বন্ধু কি প্রেম শিখালে হায়, তোমার লাজ বলে কিছু নাই।
আহা আহা
ও তুমি কি প্রেম শিখালে হায়, তোমার লাজ বলে কিছু নাই।
তা কের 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 তা কেনা কেন কের কের তা কেনা তা কের কের তা কেনা কের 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 কের তা তা কের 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 তা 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 কের তা দিন তা গে তা গে তে তা গে দিন তা গে তা গের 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 তা কেনা তা কের কের তা কেনা তা কের কের তা কেন তা কর কেন তা তা কর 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 তা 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 রেগিন্দা দিনা কি তা কি তা কি তা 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 রেগিন্দা দিনা কি তা কি তা কি তা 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 রেগিন্দা দিনা কি তা কি তা কি তা দিন তা রেগিন তা দিন।
আর তবে নয়নে নয়ন মিলালে, তবে হাসিলে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। তুমি কি প্রেম শিখালে হায়, তোমার লাজ বলে কিছু নাই। তুমি কি প্রেম শিখালে তুমি লাজ বলে কিছু নাই।
তো মুখের বাজনা দিলে মুখের বাজনা অত আমার ঠিক হয় নাই, তো কমন কি হলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। সমাপ্ত করছি, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ,
তো নমস্কার, এখানে ভিডিওটা শেষ করছি।
নমস্কার।